সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ডিভাইস আনছি না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের আনিস ভাই। ওই জায়গাটা চিনচিন নেই, এই জায়গাটা কোন জায়গা? এটা বড় হরণ আলগাপাড়া, যেমন নেতা এলেম হান আছে না, এলেম হানার বাড়ির পাশে। দেখেন আলগাড়ির পোলাপান কেউ কি হারাতে পারবে ওরা? ও ভাই ভাই, ওই দেখেন বিটুমেন এসে হরাইছে। আইরে হাই, এ এই মনে আজব খেলা কখনো দেখছেন নি? দেখেন কি সুন্দর আজব খেলা খেলতেছে ফুলাফান। দেখেন এ আলগাড়ির ফুলাফানে টাইগার, ওই দেখেন ডাইরেক্ট পুরো পালাই দিছে বল একশোটা। এমন আজব খেলা দেখছেন নি? দেখেন ওই যে উনি যে নেতার ছেলে, উনির নাম হইছে, নাম জানি কিটা, তাজিন। এ দেখেন কি সুন্দর খেলা খেলতেছে শঙ্করনা কাদার মধ্যে। এত বড় প্লেয়ার দুনিয়াতে আসেনি, দেখেন কাদার মধ্যে খেলা।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
এই দেখেন অবস্থা, এ দেখ ওরা হনুমানের মতন হয়েছে। দেখেন এই এই ক্যামেরা ক্যামেরা করবো, এই দেখেন অবস্থা, দেখেন কাদা আর ভালোর জন্য। এই দেখেন কি একটা অবস্থা দেখেন খেলা। হাই রে হাই, আমি তো না ভিডিও করতেছি, আমার ভয় লাগতেছে। এই সর্বনাশ, আমরা আগেকার হেলছি এরকম বয়ে বয়ে হেলা হেলছি না, এমন বের মধ্যে হনুমান হইয়া দেখেন বৈশাখাল, এবারে এত কাদা, এই আসতে বাতি আসতে, এই দেখেন দেখেন অবস্থা দেখেন, দেখেন টাইগার যাইতেছে গা, টাইগার কি সুন্দর করে খেলতেছে দেখেন, টাইগার অবস্থা দেখেন।
বুকটা ভরা কষ্ট নিয়ে যাব যেদিন খোদার কাছে, সাদা শাড়ি দিয়া আমায় দিও সাজিয়ে, সব অভিযোগ দিলাম জমা, সব অভিযোগ দিলাম জমা খোদার আরশে, মনটা আজও কান্দে খোদা স্বপ্ন বুকে নিয়ে, আপন মানুষ ছাইরা গেল আমায় কাঁদিয়ে।
হাই রে হাই, এত কাদার মধ্যে খেলা, এ এ খেলা কি সম্ভব? সর তুলতে পারে কি অবস্থা দেখেন। হাই রে হাই, হাই সর্বনাশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি আবার যাইতেছি কুরের দিকে ফুলাবানদের কাছে। দেখেন কি একটা আজব খেলা খেলতেছে ফুলাফান। হাই রে হাই, এখন যাইতেছে, দেখেন একটা বয়ে গেছে গা, রেস্ট নিতেছে। দেখেন এটা হচ্ছে আমাদের বড় হরণ আলগাপাড়া জমিন, এই জমিনটা সবাই চেনে। ওই যে পাশে দেখা যাচ্ছে দূরে, এই যে ক্যামেরা দূরে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কাঙ্গেলাপাড়া, ওই হচ্ছে উদ্যান বেড়া, এটা হচ্ছে বড় রন। বড় রন ফুলাফান কয়েকবার ওই ফাঁস হয়েছে অগল গ্রামের সাথে। ওরা টাইগার কুলুস, টাইগার। এই যে কেউ যদি বাপের বেটা হয়ে থাকেন ওদের সাথে পারলে খেললেন, ওরা বাঘ কইল সরে। দেখেন ফুলাফান্ডি, দেখেন একশো একশো ফুলাফান, দেখেন কি অবস্থা কাদার মধ্যে খেলা খেলতেছে। একটু আসতে দেখেন, দেখেন অবস্থাটা দেখেন। হাই রে হাই, ওই দেখো সিয়াম সাহিম, নাম জানি না, ওই যে খেলা শেষ হয়েছে আমার ভাতিজা কি সুন্দর আঙ্গুল দেয় দিছে। আস্তে এ ক্যামেরার ওই যে দেখো আমাদের ভাইয়ারা, দেখেন কেউটা কি হনুমান। পারলে আলগাড়ির ভিতরে এমন কোন প্লেয়ার আসছেন এ সুপুরা মতো হেলতাই দেন, ওরা টাইগার টাইগার থাকবে, ওরা কখনো পিছাবে না। দেখেন এমন কি আবার কুরু পড়তেছে, হেলতে হেলতে গিয়ে কুরু যাইতেছে, কুরো কুরো, ওই দেন কুরু যাইতেছে গা, ওই দেখেন সব গিয়ে কুরু পড়ছে, একটা একটা হেলবো। ওরা সবার মিলামিশে করে থাকতেছে। দেখেন কিভাবে পরে দেখেন, আই রে হাই, I সব বলে কি ডিগবাজি মারতেছে দেখেন। হাই রে হাই, সবাই এখন কি সুন্দর করে খেলাধুলা করতেছে, মৌমাছির চাকের মতো ওরা মিলেমিশে করে চলাফেরা করে। এটাও চাই কেডা কুদিন বাঁচছে, আজকে মরলে খেলা দুই দিন। দেখেন সুপ্রিয় দর্শক, তেপের তেপের করে পড়তেছে। হাই রে হাই, আমার ডিভাইসটা আনতে পারি নাই। সুন্দর খেলা খেলতেছে ফুলাফান, সামনে দা, এই দেখেন কত সুন্দর খেলা। এ এখন পানির মধ্যে ডুব মারতেছে। এই যে টাইগার এক নম্বর, এক নম্বর, দুই নম্বর আরেকজন টাইগার, তিন নম্বর আরেকজন টাইগার। টাইগার অভাব নাই। One two three four five six seven eight, eight মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার তিনটা আছে পানির মধ্যে। এটা টাইগার গুলো টাইগার সুপার স্টার। ওই দেখো, ওই যে উড়িয়ে বাহ বাবা, এই দিক করে কি দিক মারে, এই শালারি কি মডেলিং মারছে দেখবাজি, ওই করে হয়ে গেছে। কি সুন্দর আজব খেলা রে। আর আর এক মিনিট, চার মিনিট মিল মিল করলাম। সুপ্রিয় দর্শক দেখেন আজব খেলা দেখতেছেন, এত সুন্দর আজব খেলা খেলতেছে আমাদের ফুলাবান। দেখেন কাদার মধ্যে খেলছে, দিকে এলেন আই অন কাদা পরিষ্কার করতেছে। পরিষ্কার না করলে মা বাবার আবার ফাঁসার মধ্যে মারবো, বুঝলেন না? অন ফুলাবান এমনি মডেলিং আছে, বুঝে ফেলা। দেখেন সব শিশু বাচ্চা, ফুলাবান ছোট হতে পারে, খেলা বাঘের মতন খেলে। আসেন সুলতান বেড়া, কাঙ্গেলা পাড়া, লুসিং সার, কালী সীমা, আসেন। এমন কোন প্লেয়ার আসেননি এ বড় আলগা আলগাড়ির ফুলাবান তো খেলবেন নি। দেখছেন নি তিমন হেলার গুতি, তিমন ভালো মারে পানির মধ্যে দেন কেমনে। ওই ডিগবাজিটা ডিগবাজিটা এই দেখেন কিভাবে করে দেন এবার।
তোমায় নিয়ে
হাই রে হাই, তাকাই দিমু মিডিয়া কাফামু, এ হেলা মিডিয়া কাফামু, ফার্স্ট মিউজিক দিমু, সুন্দর সুন্দর করে মিউজিক দিয়ে কাজ করুন। আরো ডিগবাজি, ওয়াও, সেরকম পারফেক্ট, এক্সিলেন্ট।
তুমি ছাড়া কাটে না, কাটে না এসো এসো।
ওকে ওকে, সুপ্রিয় দর্শক আর আমি খেলতে চাই না। হ্যালো গাইস, এখন আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমি আনিস রহমান আনিস, আপনারা ভালো থাকবেন। আমার এই আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়তে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওরা আমার নাই কই, ওরা আমার সাথে শুটিং করবে আর ওরে থাকবে, ওরা সব ধরনের পারবে। এই প্রত্যাশায় আমি আনিস রহমান আনিস আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।